কলকাতা সত্যি এমন একটা জায়গা না, বিশ্বাস করো আমি নিজেকে ধন্য মনে করি আমি এই কলকাতায় জন্মেছি। এখানে সমস্ত বাঙালি থেকে আরম্ভ করে সমস্ত সম্প্রদায় খাদ্যরসিক, প্রচণ্ড খাদ্যরসিক। বাঙালি তো পকেটে একটু পয়সা থাকলেই বাজার থেকে বড় ইলিশটা আনতে কুণ্ঠিত বোধ করে না। ইলিশ কেন, যে কোনো অনুষ্ঠানে মাছের একেবারে রকমারি ডিশ তৈরি হয়ে যায় বাড়িতে, মাংস তো আছেই। আর বেড়াতে গেলে, শপিং করতে গেলে বা যে কোনো অফিস পাড়ায় স্ট্রিট ফুডগুলো কমন। আর এই স্ট্রিট ফুডগুলো যে জায়গা থেকে যে কোনো ব্যক্তি এসে একবার যদি খায়, কলকাতাকে ভুলতে পারবে না। সেই রকমই একটা স্ট্রিট ফুড আমি আজকে ট্রাই করবো, ক্লাব কচুরি। গরম গরম ক্লাব কচুরি খাবো আর কলকাতাকে ভালোবাসবো। চলো আমার রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আজকে হবে ক্লাব কচুরি। তো চলো, চলে এলাম রান্নাঘরে। প্রথমে নিয়েছি বিউলির ডাল, বিউলির ডাল নিয়েছি, আর নিয়েছি দুটো এইরকম আধা ইঞ্চি মতো করে আদা, আর সরু সরু রোগা রোগা বলে তাই জন্য চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এরপরে নিয়েছি ময়দা, ময়দা লাগবে আমার, সুজি লাগবে আমার, রিফাইন অয়েল, নুন এটা তো লাগবেই, আর কালো জিরে, এটার মধ্যে আমার কালো জিরে আছে, আর লাগবে হিং। আপাতত এইটুকুনি, না হলে কিন্তু এই ক্লাব কচুরি বানানোর জন্য অনেক মশলা লাগে। আপাতত এই ময়দা মাখার জন্য আমার এইটুকুনি ইনগ্রিডিয়েন্টস দরকার। প্রথমে আমি এই জিনিসটাকে, এই যে ডাল, আদা আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিসকে আমি পেস্ট করে নেবো। দেখো পেস্টটাকে পুরো একদম স্মুথ পেস্ট করে নিয়েছি, একটুও কিন্তু দানা নেই। দানা থাকলে না বেলার সময় খুব অসুবিধা হয়ে যাবে, তাই জন্য একদম স্মুথ করে নেবে পেস্টটাকে। এইবারে করব ময়দা মাখাটা। ময়দা ইকুয়াল নেবো না, দু বাটি যদি বা দু কাপ যদি ময়দা নাও, এক কাপ সুজি নেবে। আমি আন্দাজ অনুযায়ী নিলাম, তোমরা তোমাদের কাপ অনুযায়ী মেজারমেন্ট করে নেবে। এই যে সুজি নিলাম এক কাপ, এর মধ্যে নেব একটু নুন, কালো জিরে, রিফাইন অয়েল। রিফাইন অয়েলের বদলে অনেকে ঘিও নেয়, সেটাও নিতে পারো। আমি এখানে রিফাইন অয়েল নিলাম। আর নেব হিং। এবার এটাকে সুন্দর করে মাখবো। এটাকে কিন্তু আমি জল দিয়ে মাখবো না, এই ডালটা দিয়ে মাখবো। হাতই ব্যবহার করছি, কেননা চামচ দিয়ে আমি মাখতে পারবো না। যেটা ঘরে করি সেরকম ভাবেই তোমাদের দেখাবো। এই যে এইবারে ডালটা দিয়ে আস্তে আস্তে মাখবো। যদি জল প্রয়োজন হয় তবেই জল দেবো, না হলে জল দেবো না। দেখো শক্ত করে সুন্দর করে মেখে নিয়েছি। এইবারে এটা রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এইবারে দেখো ক্লাব কচুরি বানাবো, আর কচুরির সঙ্গে তরকারি হবে না, যে তরকারি ওরা পরিবেশন করে সেটা না করলে হয়, তাই জন্য তরকারিরও ব্যবস্থা করেছি। দাঁড়াও এটা রেস্টে রাখি, তারপরে তরকারির অ্যারেঞ্জমেন্ট করছি। আলুর তরকারিটা, আলু এখানে আমি সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে হিংটা একদম মনে করে রেখে দিয়েছি, নাহলে হিং ভুলে যাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমার লাগবে দুটো মাঝারি সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে মশলা হিসাবে লাগবে একটু ফোড়নের জন্য, এটা তোমার হচ্ছে মৌরি, কালো জিরে, সর্ষে, মেথি, গোটা জিরে, সাদা জিরে আর কি, কাঁচা লঙ্কা আর তেজপাতা। এইটা আমার আগে এইটুকুনি জিনিস লাগবে, তারপরে মশলাটা আবার বলছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি তেজপাতা দিয়ে দেবো আর এই কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো।
কচুরির তরকারিতে বলো আর ক্লাব কচুরির ময়দায় বলো, হিং না দিলে কিন্তু একদম টেস্ট পাওয়া যায় না, তাই হিংটা ভালো মতো দিয়ে দিলাম। আর এটা একদম পেঁয়াজ রসুন ছাড়া একটা পিওর নিরামিষ তরকারি। এখানে আমার হিঙের গন্ধ এসে গেছে, ফোড়নটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আর এইগুলো এবার মশলাগুলো দিয়ে দেবো সব। মনে করে করে মশলাগুলো দেবে, না হলে কিন্তু তরকারি টেস্টই আসবে না। লো ফ্লেমে কিন্তু গ্যাসটাকে রেখে দিয়েছি, কারণ হাই ফ্লেমে দিলেই মশলা একেবারে পুড়ে যাবে। আস্তে আস্তে হোক, তরকারি দেখবে সুন্দর টেস্ট হয়। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবারে আমি এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছিলাম, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। সঙ্গে একটু হলুদ দিচ্ছি আর স্বাদ অনুযায়ী একটু নুন দিচ্ছি। এবার এটা খুব সুন্দর করে কষে নেবো। মশলাটা পুরোটা কষা না হলেও কিছুটা কষা হয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা না দিলে না সেই কালারটা আসে না স্ট্রিট ফুডের তরকারি। আচ্ছা, এইটা আমি দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। যা যা দিয়েছি সেই সব মশলাগুলো প্রত্যেকটা কিন্তু দিও, তবেই কিন্তু ঠিক মতো রান্নাটা হবে। এইবারে দেবো আমি ভাজা মশলাটা। যে আমি ভাজা মশলাটা ভেজে রাখি, একটু শুকনো লঙ্কা, অল্প শুকনো লঙ্কা দিই, জিরে, ধনে আর গরম মশলা। এটা আলাদা আলাদা করেও তোমরা দিতে পারো, আমার যেহেতু একসঙ্গে করা আছে তাই জন্য আমি এটার এক চামচ, এই ছোটো চামচের এক চামচ দিলাম। আর এই হিংটা দিয়েছি তো এত সুন্দর গন্ধ আসছে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি ব্যালেন্সের জন্য, যেহেতু আমচুর পাউডারটা দিয়েছি তো ওই জন্য ব্যালেন্সের জন্য সামান্য একটুখানি চিনি দিলাম। তাহলে মশলাগুলো কিন্তু অনেকগুলো পড়লো, সব এক একটা করে মনে রাখবে কিন্তু, না হলে কিন্তু তরকারি স্বাদ হবে না। তখন আবার বলবে এ বাবা কি তরকারি করলো, বললো দুর্দান্ত খেতে দুর্দান্ত খেতে, অথচ আমার ভালো হলো না। এই জন্যই এক একজনের হাতে এক একটা তরকারি হয়ে থাকে। সবাই তো মাটন করে, মাটনের স্বাদ কেন এত আলাদা হয়? সুন্দর মশলা কষানো হয়ে গেছে। এইবারে যে আলুগুলো সেদ্ধ করেছিলাম এই আধা আধা ভেঙে ভেঙে দিয়ে দেবো, পুরো ভাঙবো না, আধা আধা ভাঙবো। এবার আমি নেড়ে জল দিয়ে দেবো, ব্যাস রান্না শেষ। শুধু মশলাগুলো মনে রাখলেই সবকিছু হয়ে যায়। মশলা যা কষানোর আগে কষে নিয়েছি, আলু দেওয়ার পরে মোটেই আর কষবো না, শুধু দুবার তিনবার নেড়ে নিয়ে এবার একটু জল ঢেলে দেবো। জল এমন পরিমাণে ঢালবো যেটা একেবারে ঝোলও হবে না, আবার গায়ে লেগে লেগেও থাকবে না, একটু মাখা মাখা হবে, সেই রকম আন্দাজে ঝোল জল ঢালবো। আমার তো আলু সেদ্ধ করা আছে, শুধু মশলাটা একটু হয়ে গেলেই ব্যাস নামিয়ে নেবো। ব্যাস এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে উঠলে তারপরে নামিয়ে নেবো। ওয়াও, কি সুন্দর একটা গন্ধ। দাঁড়াও নুনটা টেস্ট করে দেখি। দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, পুরো একদম যেরকম আমরা কচুরির দোকানে খাই ক্লাব কচুরি, ঠিক সেই রকমটাই হয়েছে, বিশ্বাস করো। এইবারে এই অবস্থায় আমি নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল লাগছে ঠিক কথা, কিন্তু ঠান্ডা হলে আবার অনেকটা ঝোল আলু টেনে নেবে, তাই জন্য আমি এই অবস্থাতেই নামিয়ে নেবো। এবার কচুরিগুলো করে নেবো। দেখো নেচি সাইজগুলো একদম ছোট ছোট হবে, একটু মোটা মোটা মেলবো, একদম পাতলা করে বেললে কচুরি ফোলা থেকে একদম চুপসে যাবে। এই রকম সাইজের করবো আর এই রকম থিকনেস থাকবে। এই দেখো এই রকম মোটা। ভালো মতো গরম হয়ে গেছে। এইবারে আমি কচুরিগুলো একটা একটা করে ভেজে নেবো। ছোট ছোট তো দুটো করে দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুলে গেল, দেখেছো কত সুন্দর ফুলেছে।
একটু এইরকম লাল লাল মতো রং হবে, তারপরে তুলবে। ওয়াও, হিঙের কি সুন্দর গন্ধ, দেখো সুন্দর ফুলে গেছে সব। ওয়াও, গরম গরম এরকম ক্লাব কচুরি তরকারি আর কি চাই। থালি সাজিয়ে দিয়েছি, ক্লাব কচুরি তরকারি, বলেছিলাম না তরকারিটা বসে যাবে, একটু ঝোলটা আলু টেনে নেবে, একটু ঝুরি ভাজা আর আচার। এর মধ্যে যদি নিরামিষ না খাও তাহলে পেঁয়াজ নিয়ে নেবে, আর যদি নিরামিষ খাও থালি একদম পরিপূর্ণ রেডি। এবার বলো কেমন লাগছে? ভালো লাগছে না? তরকারিটাও দারুণ টেস্ট হয়েছে জানো তো, করে দেখো একবার।